হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে চায়না কানের ডিজাইন ডিজাইন দেখাবো। যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে দুটো কালার, দুটো কালার দেখা দিচ্ছি। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা দুটো কালার, দুটো কালার দেখাবো। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, সেম ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এর সাথে পাবেন তিন জোড়া দুল, তিন জোড়া সরি তিন জোড়া টপ পাবেন। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে একটাই কালার। দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিতরে দুটো কালার, দুটো কালারই দেখাবো। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। আগেরটা ছিল রেডের ভিতরে, এটা হলাম সাদার ভিতরে, হোয়াইটের ভিতরে। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে রোজ গোল্ড পাথর বসানো আছে রিংয়ের ভিতরে। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে র্যাম্বো স্টোন বসানো আছে। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা দুলেরই সেম প্রাইস থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা করে। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকান হলাম ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ আবরণী কসমেটিক। দাম পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।